নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে ইতিমধ্যে যুব চৌপাল বৈঠক অনুষ্ঠিত হচ্ছে জেলায় জেলায়, মহকুমায়, তার সঙ্গে শহর Agartala তেও সেই বৈঠক অনুষ্ঠিত। লোকসভা ভোটকে সামনে রেখে যুবদের সংঘবদ্ধ করা, যুব সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে বিজেপির এই বিশেষ যুব চৌপাল বৈঠক শুরু হয়েছে, যার আয়োজন করা হয় আজকে 6 Agartala মণ্ডলের উদ্যোগে। 10 নম্বর ওয়ার্ডের যুব মোর্চার উদ্যোগে বৈঠকটির আয়োজন। উপস্থিত ছিলেন বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত থেকে শুরু করে যুব মোর্চার প্রভারী থেকে শুরু করে অন্যান্যরা। একই সঙ্গে দেওয়াল লিখন কর্মসূচি ইতিমধ্যেই লোকসভা ভোটকে সামনে রেখে শুরু হয়ে গেছে। সেই কর্মসূচি আরো একবার আজকের যুব চৌপাল বৈঠকেও অনুষ্ঠিত হয়। কি বক্তব্য উঠে এসেছে যুব চৌপাল বৈঠককে ঘিরে, শুনুন।
প্রত্যেকে জানি যে লোকসভা নির্বাচনের ঠিক দোরগোড়ায় আমরা প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছি এবং সেই নির্বাচনকে সামনে রেখে মোদিজিকে আবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে যে প্রতিষ্ঠিত করার যে স্বপ্ন প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আমরা তো দেখছি, সাথে সমগ্র ভারতবর্ষ দেখছে। তো সেই স্বপ্নকে পূরণ করতে হলে বিভিন্ন রকম বিভিন্ন কর্মসূচি আমাদের পালন করতে তো হবে এবং একটি সুন্দর কর্মসূচি কেন্দ্র থেকে দেওয়া হয়েছে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে, সেটা হচ্ছে এবং সেটা হলো যুব চৌপাল। বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক সেটা হচ্ছে এবং বিভিন্ন পঞ্চায়েত ভিত্তিক হচ্ছে এবং যুব মোর্চার উদ্যোগে সেটা হচ্ছে এবং যুব মোর্চার ভাইয়েরা সেখানে বড় মাত্রায় তারা সমবেত হচ্ছে, তাদের সাথে আমরা মত বিনিময় করছি এবং সেটা রাজীব ভট্টাচার্য আমাদের যিনি মাননীয় প্রদেশ সভাপতি সেটা উনি উদ্বোধন করেছিলেন এই কার্যক্রমের বিশালগড় মেলাঘর থেকে এবং খুব ভালো বড় আকারে হচ্ছে, চলছে ভালো, একদম আনন্দ উৎসাহ আলাদা। এবং যুব মোর্চাও আজকের দিনে জায়গায় জায়গায় দিচ্ছে ডাক যে 2024-এ নিশ্চিতভাবে আবার নরেন্দ্র মোদী সরকার। এবং আজ 6 Agartala আমাদের 10 নম্বর ওয়ার্ডে এই কার্যক্রম অনুষ্ঠিত হলো এবং আমাদের যিনি এই জেলার যিনি প্রভারী যুব মোর্চা থেকে প্রদেশ সহ সভাপতি আমাদের সুব্রত দা, সুব্রত মজুমদার।
আপনারা শুনলেন বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্তের বক্তব্য। তবে যুব চৌপাল কর্মসূচি চলছে গোটা রাজ্য জুড়ে। লোকসভা ভোট খুব স্বাভাবিকভাবে লোকসভা ভোটকে কেন্দ্র করে দলকে এবং তার সঙ্গে যুবদেরকেও শক্তিশালী করার প্রয়াস। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।